যে হৃদয় আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকে, সেই প্রকৃত ধনী, আর যে লোভে অন্ধ হয়, সে নিজের হাতেই নিজের ধ্বংস ডেকে আনে। যে সন্তুষ্টি হারায়, সে রাজা হয়েও গরিব, আর যে সন্তুষ্টি পায়, সে গরিব হয়েও রাজা।
এক উত্তাল সমুদ্রের তীরে এক ছোট্ট সাধারণ কুটিরে বাস করত জাসের নামের এক জেলে। এই ধ্বংসপ্রায় পৃথিবীর বুকে তার নিজের বলতে ছিল শুধু একটি ছোট নৌকা, যার নাম সে দিয়েছিল আশার তরী, আর ছিল তার জাল, যা সে শত শতবার মেরামত করেছে, এবং একটি কুঁড়েঘর, যা তাকে শীতের প্রচণ্ড ঠান্ডা থেকে সবে রক্ষা করত। কিন্তু জাসেরের কাছে এমন এক সম্পদ ছিল যা টাকা দিয়ে কেনা যায় না। তার ছিল এক তৃপ্ত হৃদয়, এক সন্তুষ্ট আত্মা এবং তার স্ত্রী নুরার ভালোবাসা, যে তাকে সবচেয়ে ধনী পুরুষ বলে মনে করত। আর ছিল তাদের ছোট শিশু বদরের হাসি, যা তার কাছে সমুদ্রের সমস্ত মুক্তোর চেয়েও মূল্যবান ছিল। তার জীবন ছিল খুব সাধারণ, একটি নির্দিষ্ট ছন্দে বাঁধা। ভোরের আলো ফুটতেই সে সমুদ্রে যেত, তার ঢেউয়ের সাথে কথা বলত এবং সন্ধ্যায় ফিরে আসত আল্লাহর দেওয়া রিজিক নিয়ে। তারপর পরিবারের সাথে কৃতজ্ঞ চিত্তে তা আহার করত। সমুদ্র ছিল তার বন্ধু। সে তার রহস্য ও পরিবর্তনগুলো জানত, জানত কখন সমুদ্র উদার হয় আর কখন ক্রুদ্ধ হয়। শীতের এক ভয়ঙ্কর রাতে সমুদ্র এমনভাবে গর্জে উঠল যা আগে কখনো দেখা যায়নি। ঢেউগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে উঠল, বাতাস কুড়েঘরের ভিত্তি নাড়িয়ে দিল এবং মুষলধারে বৃষ্টি পড়তে লাগল। জাসের সেই রাতে ঘুমাতে পারল না, কারণ তার মন পড়েছিল সেই সমুদ্রের কাছে, যাকে সে ভালোবাসত এবং ভয়ও পেত। যখন ভোরের প্রথম আলো অন্ধকারের চাদর ছিঁড়ে বের হতে শুরু করল, জাসের তার মোটা কাপড় পরে নিল। তার স্ত্রী তাকে আটকানোর চেষ্টা করলে সে বলল, আমাকে নৌকাটা দেখতেই হবে। সমুদ্র তার ক্রোধের পরে মাঝে মাঝে তীরে অদ্ভুত জিনিস ফেলে যায়। জাসের বাতাসের সাথে লড়াই করতে করতে সৈকতের দিকে এগিয়ে গেল। বাতাস যেন তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। সে দেখল তার ছোট নৌকাটি অলৌকিকভাবে বেঁচে গেছে, কিন্তু সে অন্য কিছুও দেখল, এক অদ্ভুত জিনিস যা উত্তাল ঢেউয়ের মধ্যে ভাসছিল আর ডুবছিল। এটি ছিল এক পুরুষের শরীর, যে একটি ভাঙা কাঠের টুকরো ধরে মৃত্যুর সাথে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ছিল। বিন্দুমাত্র দ্বিধা না করে জাসের তার নৌকাটি পানিতে ঠেলে দিল এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল, যা তখনও ক্রোধে ফুঁসছিল। সে তার সমস্ত শক্তি দিয়ে সেই অদ্ভুত লোকটির দিকে নৌকা বেয়ে চলল। অনেক চেষ্টার পর সে লোকটিকে নৌকায় তুলতে সক্ষম হল। লোকটি অজ্ঞান ছিল, ঠান্ডায় কাঁপছিল এবং তার মুখে ও শরীরে আঘাতের চিহ্ন ছিল, যা এক সহিংস ও মর্মান্তিক ঘটনার কথা বলছিল।
জাসের তাকে তার কুটিরে নিয়ে গেল। সেখানে তার স্ত্রী নুরা তাকে কম্বল দিয়ে ঢেকে দিল, উষ্ণতা দিল এবং তার ক্ষত পরিষ্কার করে দিল আর জাসের আগুন জ্বালাল। কয়েক ঘণ্টা পর লোকটি চোখ খুলল। তার দৃষ্টি ছিল অদ্ভুত, কৃতজ্ঞতা, ভয় এবং পাগলামির এক মিশ্রণ। সে বেশি কথা বলল না, কিন্তু তারা যা খেতে দিয়েছিল তা সে প্রবল ক্ষুধায় খেয়ে নিল। সন্ধ্যায় যখন সে চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন সে জাসেরের হাত ধরে কর্কশস্বরে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আর তোমার এই উপকারের প্রতিদান দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই, শুধু এটা ছাড়া। এটাই আমার বেঁচে থাকার কারণ এবং আমার সাথে থাকা বাকি সবার ধ্বংসের কারণ। লোকটি তার ছেঁড়া পোশাকের নিচ থেকে একটি অদ্ভুত বস্তু বের করল। এটি কাগজ বা কাপড়ের ছিল না, বরং প্রক্রিয়াজাত হাঙরের চামড়ার তৈরি, যা দেখতে খুব পুরনো।
লোকটি বলল, এটি একটি মানচিত্র, নীরব জলপরীর গুপ্তধনের মানচিত্র। এমন এক ধন যা তুমি কল্পনাও করতে পারবে না। অভিশপ্ত কুয়াশার দ্বীপে সোনা, ইয়াকুত ও মুক্তার পাহাড়। সোনার কথা শুনে জাসেরের চোখ চকচক করে উঠল, কিন্তু লোকটি তার হাত এত জোরে চেপে ধরল যে তার হাড় প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হল। সে এক ভয়ঙ্কর সতর্কতার সুরে বলল, সাবধান, শব্দের চাকচিক্য যেন তোমাকে প্রতারিত না করে। এই ধন অভিশপ্ত। এর অভিশাপ কোনো দানবের মধ্যে নেই যে তাকে পাহারা দেয়, বরং তার নিজের মধ্যেই আছে। তুমি যতই এর কাছে যাবে, ততই এর অভিশাপ তোমার হৃদয়ে প্রবেশ করবে। এটি তোমার আত্মায় লোভকে এতটাই বাড়িয়ে দেবে যে তা অন্য সবকিছুকে গ্রাস করে ফেলবে। এটি তোমাকে সর্বত্র শত্রু দেখতে বাধ্য করবে এবং তোমার বন্ধুকে শত্রুতে আর তোমার ভালোবাসাকে সন্দেহে পরিণত করবে। আমি ভাইদেরকে দ্বীপের তীরে মৃত্যু পর্যন্ত লড়াই করতে দেখেছি, আর আজীবনের বন্ধুদের একে অপরকে একটি মাত্র ইয়াকুতের জন্য ধোকা দিতে দেখেছি। আমি আমার জীবন নিয়ে বেঁচে ফিরেছি, কিন্তু আমার আত্মাকে সেখানেই ফেলে এসেছি। এই মানচিত্রটি পুড়িয়ে ফেলো অথবা সমুদ্রের সবচেয়ে গভীর স্থানে ফেলে দাও। এটাই হবে তোমার পক্ষ থেকে আমার ও তোমার নিজের জন্য শ্রেষ্ঠ প্রতিদান। জাসের তাকে আরও কিছু জিজ্ঞাসা করার আগেই অদ্ভুত লোকটি রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল, যেন বাতাসে মিলিয়ে যাওয়া এক ভূত। জাসের মানচিত্রটি হাতে নিয়ে আগুনের কাছে রাখল, কিন্তু তার হাত এটি পোড়াতে পারল না। সে তার সাধারণ কুটিরের দিকে তাকাল, ছাদের ফুটো দিয়ে বৃষ্টির ফোঁটা পড়তে দেখল, স্ত্রীর সেলাই করা পোশাক এবং তার সন্তানের সাধারণ কাঠের খেলনা দেখল, আর তার কানে অন্য একটি কণ্ঠ ফিসফিস করতে শুরু করল, সেই অভিশপ্ত লোভের কণ্ঠ, কেন আমি সারা জীবন গরিব থাকব? এই ধনের একটি মাত্র স্পর্শ সবকিছু বদলে দেবে। আমি নুরার জন্য একটি বড় বাড়ি বানাব, বদরের জন্য সবচেয়ে সুন্দর খেলনা কিনব এবং কোনো ঝড়ের দিনে আর সমুদ্রে যাব না। সেই রাত থেকে জাসের বদলে গেল। সে স্বল্পভাষী ও আনমনা হয়ে গেল। সে গোপনে মানচিত্রটি বের করত এবং অদ্ভুত লোকটির নির্দেশ মতো সমুদ্রের পানিতে ভেজাত। তখন তাতে অদ্ভুত ছবি ও প্রতীক ভেসে উঠত।
এমন এক ভাষায় যা সে বুঝত না, কিন্তু তা এক দূরবর্তী দ্বীপের দিকে ইঙ্গিত করত। জাল মেরামত করার সময় সে গান গাওয়া বন্ধ করে দিল এবং তার মুখ থেকে সেই হাসি উধাও হয়ে গেল যা কখনো তাকে ছেড়ে যেত না। তার স্ত্রী নূরা এই পরিবর্তন লক্ষ্য করল এবং ভয় পেল। এক রাতে সে তাকে বলল, তোমার কি হয়েছে জাসের? সমুদ্র তোমার হাসি কেড়ে নিয়ে আমাদের কাছে এক অচেনা মানুষকে রেখে গেছে। কি তোমার মনকে ব্যস্ত রেখেছে? জাসের দ্বিধার সাথে তাকে মানচিত্র ও গুপ্তধনের কথা বলল। তার স্ত্রীর মুখ বদলে গেল এবং সে সহজাত প্রজ্ঞা দিয়ে বলল, আর তুমি এক আধপাগল লোককে বিশ্বাস করলে আর তোমার সন্তুষ্ট হৃদয়ের দৃঢ় বিশ্বাসকে ত্যাগ করলে? হে জাসের, আমাদের সম্পদ সোনাতে নয়, বরং এই দেয়ালে যা আমাদের একত্রিত করে, সেই এক লোকমা খাবারে যা আমরা একসাথে খাই এবং আমাদের সন্তানের শান্তিতে ঘুমানোর মধ্যে। যে গুপ্তধনের কথা তুমি বলছ তা আমাদের জন্য একটি প্রাসাদ কিনবে, কিন্তু আমাদের কাছ থেকে আমাদের বাড়ি কেড়ে নেবে। এমন এক মায়ার পেছনে ছুটো না যা তোমার সত্যিকারের সবকিছু কেড়ে নিতে পারে। তার কথাগুলো জাসেরের হৃদয় স্পর্শ করল, কিন্তু লোভের বীজ ততক্ষণে বাড়তে শুরু করেছিল। সে এক তীব্র অভ্যন্তরীণ দ্বন্দ্বে পড়ে গেল। দিনে সে তার স্ত্রীর কথার প্রজ্ঞা দেখতে পেত, আর রাতে সে তার স্বপ্নে সোনার পথের ঝলকানি দেখত।
সে তাদের দারিদ্র্যকে একটি ত্রুটি হিসেবে দেখতে শুরু করল, যা সে আগে সরলতা হিসেবে দেখত। সে তার নৌকাকে একটি বাঁধন হিসেবে দেখতে শুরু করল, যা সে আগে তার রিজিকের উৎস হিসেবে দেখত। গুপ্তধনের অভিশাপ দূর থেকেই কাজ করতে শুরু করেছিল। কয়েক সপ্তাহের দ্বন্দ্বের পর সে তার সিদ্ধান্ত নিল। সে তার স্ত্রীকে বলল যে সে একটি দীর্ঘ মাছ ধরার যাত্রায় যাচ্ছে, যা কয়েক সপ্তাহ স্থায়ী হতে পারে, নতুন মাছের সন্ধানে। সে তার ঘুমন্ত শিশুকে দীর্ঘ চুম্বন করল এবং মাঝরাতে রওনা দিল। তার মন শান্ত ছিল না এবং সে প্রথমবারের মতো বিশ্বাসঘাতকতার যন্ত্রণা অনুভব করল। তার স্ত্রীর বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা এবং তার সরল জীবন যা সে ত্যাগ করেছিল তার সাথে বিশ্বাসঘাতকতা। জাসের একাই যাত্রা করল, মানচিত্রের রহস্যময় সংকেত অনুসরণ করে। সে যতই তার তীর থেকে দূরে সরে যাচ্ছিল, ততই সে নিজের মধ্যে গভীর পরিবর্তন অনুভব করছিল। যে সমুদ্র তার বন্ধু ছিল তা তার কাছে শত্রু মনে হতে লাগল, যে তার কাছ থেকে তার গন্তব্য লুকাচ্ছে। যে আকাশ দেখে সে আবহাওয়া পড়ত তা তার কাছে ব্যঙ্গাত্মক মনে হতে লাগল। সে আরও সতর্ক এবং আরও সন্দিহান হয়ে উঠল। যখন সে একটি পাখিকে তার মাথার উপর দিয়ে উড়তে দেখত, তখন সে কল্পনা করত যে পাখিটি তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। আর যখন সে দূরে একটি নৌকা দেখত, তখন সে ভাবত যে সে একজন গুপ্তচর যে তার ধন চুরি করার জন্য তাকে অনুসরণ করছে। সে শুধু সমুদ্রের মাঝেই নয়, তার আত্মার ভেতরেও সম্পূর্ণ একা হয়ে গেল।
দীর্ঘ ও কষ্টকর যাত্রার পর দিগন্তে একটি দ্বীপের রূপরেখা দেখা যেতে শুরু করল, যা ঘন কুয়াশায় ঢাকা ছিল। এমন কুয়াশা যা সে আগে কখনো দেখেনি। এটি ছিল নীরব, শ্বাসরোধী, যেন এটি পৃথিবীর সমস্ত শব্দ গিলে ফেলেছে। জাসেরের শরীরে কাঁপুনি বয়ে গেল, কিন্তু লোভ ছিল ভয়ের চেয়েও শক্তিশালী। সে তার নৌকা নিয়ে কুয়াশার মধ্যে প্রবেশ করল এবং হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এলো। ঢেউয়ের শব্দ নেই, পাখির শব্দ নেই, বাতাসের শব্দ নেই। এক ভয়ঙ্কর নীরবতা, যেন দ্বীপটি জীবনের সমস্ত শব্দ গিলে ফেলেছে। সে তার নৌকা একটি কালো বালির সৈকতে নোঙর করল এবং মানচিত্র অনুসরণ করে ভেতরের দিকে এগিয়ে গেল। গাছগুলো ছিল বিকৃত, গাছপালা অদ্ভুত এবং বাতাসে লবণ ও পচা গন্ধের ভারী আবেশ ছিল। অবশেষে সে একটি গুহায় পৌঁছল, যার দিকে মানচিত্রটি ইঙ্গিত করেছিল। সে এক মুহূর্তের জন্য ইতস্তত করল, তারপর তার তেলের বাতি জ্বালিয়ে ভেতরে প্রবেশ করল। ভেতরে যা দেখল তাতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। গুহাটি সোনা, পুরনো মুদ্রা এবং ঝলমলে জহরাত দিয়ে ভরা ছিল। ইয়াকুত খচিত মুকুট, পান্না খচিত তলোয়ার এবং মুক্ততে উপচে পড়া বাক্স। গুপ্তধনের ঝলকানি বাতির আলোকে সব দিকে প্রতিফলিত করছিল, এমনকি গুহাটিকে সোনালি তারায় ভরা আকাশ বলে মনে হচ্ছিল। জাসের সবকিছু ভুলে গেল, তার স্ত্রী, তার সন্তান, অদ্ভুত লোকটির সতর্কবাণী। সে সম্মোহিত হয়ে এগিয়ে গেল এবং তার কাঁপানো হাত বাড়িয়ে দিল সোনার মুদ্রার নিকটতম স্তূপটি স্পর্শ করার জন্য। যে মুহূর্তে তার আঙুল সোনা স্পর্শ করল, সেই মুহূর্তে অভিশাপটি তার উপর পূর্ণ শক্তিতে আঘাত হানল। কোনো দানব বা দৈত্য তার সামনে উপস্থিত হল না, বরং সে তার মনে ভয়ঙ্কর ছবি দেখতে পেল। সে নিজেকে সোনার সিংহাসনে বসা এক রাজা হিসেবে দেখল, কিন্তু সে সম্পূর্ণ একা এবং সবাই তার সম্পর্কে খারাপ কথা বলছে। সে তার স্ত্রীর কান্নারত মুখ দেখল, কিন্তু সে তাকে উপেক্ষা করে একটি জহরতের বাক্সকে আলিঙ্গন করছে। সে তার সন্তানকে ডাকতে দেখল, কিন্তু তার কণ্ঠ সোনার মুদ্রার ঝনঝানানিতে হারিয়ে যাচ্ছে।
তারপর সে তার পিছনে একটি শব্দ শুনতে পেল, সতর্ক পদচারণার শব্দ। সে প্রচণ্ড আতঙ্কে ঘুরে দাঁড়াল, তার হৃদয় উন্মত্ত ভয়ে পূর্ণ হয়ে গেল। কেউ আমাকে অনুসরণ করেছে, সে আমার ধন চুরি করতে চায়। সে তার হাতে থাকা একটি বৈঠা তুলল এবং এই অনুপ্রবেশকারীকে আঘাত করে তার রাজ্য রক্ষা করার জন্য প্রস্তুত হল। কিন্তু সেখানে কেউ ছিল না। গুহায় সে ছাড়া আর কেউ ছিল না। সে যা দেখেছিল তা কোনো চোর ছিল না, বরং একটি বড় ও পালিশ করা সোনার ঢালে তার নিজের প্রতিবিম্ব ছিল, যা দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা ছিল। সে প্রতিবিম্বের দিকে তাকাল এবং তার রক্ত জমে গেল। সে সাধারণ জেলে জাসেরকে দেখল না, বরং এক অচেনা লোকের মুখ দেখল, যার চোখ ছিল বিস্ফোরিত, লোভের আগুনে জ্বলন্ত, ঠোঁট ছিল পশুসুলভ ভঙ্গিতে বাঁকানো এবং চুল ছিল এলোমেলো। তার মুখ ছিল সেই অদ্ভুত লোকটির মুখের হুবহু প্রতিচ্ছবি, যাকে সে ডুবন্ত অবস্থা থেকে বাঁচিয়েছিল।
সে ভয়ে চিৎকার করে উঠল এবং হাঁটু গেড়ে বসে পড়ল। সে অভিশাপের সত্যতা দেখতে পেল। অভিশাপটি ছিল এই মুখ, এই রূপান্তর, এক সন্তুষ্ট মানুষ থেকে এক লোভী পশুতে পরিণত হওয়া। সেই মুহূর্তে সে তার স্ত্রীর স্নেহময় মুখ এবং তার প্রজ্ঞাময় কথাগুলো স্মরণ করল। সে তার ছোট সন্তানের হাতের উষ্ণ স্পর্শ স্মরণ করল, যা তার আঙুল ধরে রাখত। সে সেই সাধারণ রুটির স্বাদ স্মরণ করল, যা সে তাদের সাথে ভাগ করে খেত, যা এই সমস্ত অভিশপ্ত সোনার চেয়ে হাজার গুণ বেশি সুস্বাদু ছিল। সে বুঝতে পারল যে তার দারিদ্র্য কোনো বঞ্চনা ছিল না, বরং তার জন্য একটি সুরক্ষা ছিল। তার জীবনের সরলতাই তাকে সত্যিকারের সম্পদ দিয়েছিল, যার মূল্য সে প্রায় হারিয়ে ফেলার আগে বুঝতে পারেনি। এক জাগরণ ও উপলব্ধির মুহূর্তে জাসের উঠে দাঁড়াল এবং সেই গুপ্তধনের দিকে পিঠ ফেরাল, যা জ্বলজ্বল করছিল এবং তাকে প্রলুব্ধ করছিল। সে গুহা থেকে দৌড়ে বেরিয়ে গেল, একটিও মুদ্রা না নিয়ে। সে দৌড়াচ্ছিল এবং তার সামনে শুধু তার পরিবারের ছবিই দেখতে পাচ্ছিল। সে তার নৌকায় লাফিয়ে উঠল এবং তার সমস্ত শক্তি দিয়ে কুয়াশা ও নীরবতার দ্বীপ থেকে দূরে সরে যাওয়ার জন্য বৈঠা বাইতে লাগল। যখনই সে কুয়াশার বেষ্টনী থেকে বেরিয়ে খোলা সমুদ্রে ফিরে এলো, সে অনুভব করল যেন তার বুক থেকে একটি ভারী বোঝা নেমে গেছে। ঢেউ ও পাখির শব্দ আবার তাকে আদর করতে লাগল। সে তার হাতের দিকে তাকাল এবং দেখল যে তা আবার এক সাধারণ জেলের হাত, কোনো গুপ্তধন পাহারা দেওয়া পশুর হাত নয়। সে দীর্ঘ সময় ধরে কাঁদল, অনুশোচনা, আনন্দ এবং স্বস্তির কান্না। দীর্ঘ যাত্রার পর সে তার তীরে ফিরে এলো এবং দেখল তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছে, যেন তার হৃদয় তাকে বলছিল যে সে ফিরে আসবে। সে তার আলিঙ্গনে ঝাঁপিয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে তাকে সবকিছু খুলে বলল। সে তাকে তিরস্কার করল না, বরং তাকে জড়িয়ে ধরে বলল, আল্লাহর শুক্রিয়া, যিনি আমাদের জাসেরকে ফিরিয়ে দিয়েছেন। পরের দিন জাসের সেই অভিশপ্ত মানচিত্রটি নিল এবং সৈকতে পাওয়া সবচেয়ে ভারী পাথরের সাথে বেঁধে সমুদ্রের সবচেয়ে গভীর স্থানে ফেলে দিল, যা সে জানত। সে দেখল তা চিরতরে অন্ধকারে ডুবে যাচ্ছে। আর যেদিন সে তার জাল ফেলল, সে এমন এক হালকা ও শান্তি অনুভব করল যা সে গত কয়েক মাসেও অনুভব করেনি। এবং সেই এক জালেই সে এমন একটি বড় রূপালী মাছ ধরল যা সে তার জীবনে কখনো দেখেনি। এটি তার পরিবার এবং প্রতিবেশীদের কয়েক দিনের জন্য খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল। সন্ধ্যায় জাসের তার কুটিরে বসে তার স্ত্রী ও সন্তানের সাথে হালাল রিজিক থেকে খাচ্ছিল। সে তাদের দিকে, আগুনের উষ্ণতার দিকে এবং জায়গার সরলতার দিকে তাকিয়ে পুরো সত্যটা উপলব্ধি করল। সে সোনার গুপ্তধন খুঁজতে অভিশাপ থেকে বেঁচে গিয়েছিল তার নিজের শক্তিতে নয়, বরং তার দারিদ্র্যের কারণে, যা তাকে সব সময় মনে করিয়ে দিয়েছিল যে কোন জিনিসটি সমস্ত গুপ্তধনের চেয়েও মূল্যবান।
এই গল্পের মূল শিক্ষা হল, লোভ মানুষের অন্তরকে ধীরে ধীরে গ্রাস করে, তাকে প্রিয়জন থেকে দূরে ঠেলে দেয় এবং শান্তি কেড়ে নেয়। আর সন্তুষ্টি, কানাত ও কৃতজ্ঞতা হৃদয়কে নিরাপদ রাখে, সম্পর্ককে অটুট রাখে এবং আল্লাহর রহমতকে টেনে আনে। অন্যভাবে বললে, দারিদ্র্য সবসময় অভিশাপ নয়, অনেক সময় তা লোভের আগুন থেকে রক্ষা করে। আল্লাহর হালাল রিজিকে কৃতজ্ঞচিত্তে গ্রহণ করাই প্রকৃত সম্পদ। মায়াবী ধনসম্পদের পেছনে ছুটে গেলে মানুষ নিজের শান্তি, পরিবার ও ঈমান হারাতে পারে। সত্যিকারের ধনসম্পদ সোনালুপা নয়, বরং ভালোবাসা, সন্তুষ্টি ও আল্লাহর প্রতি আস্থা। প্রিয় দিনী ভাই ও বোনেরা প্রিয় দিনী ভাই ও বোনেরা আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।